S নামের মানুষদের 16ই নভেম্বর রবিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের উপর একটা প্রভাব ফেলে, একই সঙ্গে আগামী দিনের একটা পূর্বাভাস দিয়ে থাকে জীবনকে কিভাবে পরিচালনা করতে সাহায্য করবে বা করা যেতে পারে। ঠিক তেমনি আজ 16ই নভেম্বর রবিবার। রবিবার মানে ছুটির দিন। আমরা সকলেই চাই এই ছুটিটাকে উপভোগ করতে, ছুটিটাকে ভালোভাবে কাটাতে। তাই আপনার জন্য আজকের দিনটা কতটা শুভ আর কতটা অশুভ হতে চলেছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো কিছু করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো দিক থেকে আপনার বিপদ হতে পারে। এছাড়াও বলা হচ্ছে, আপনার কর্মকাণ্ড সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে, অন্যথায় কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজ আপনার জীবনে বেশ কিছু কাজকর্ম করে ফেলবেন যেটা বহুদিনের আপনার স্বপ্ন বা ইচ্ছা ছিল। কর্মক্ষেত্রে পরিবেশ মনোরম থাকবে, যার কারণে আপনার বেশি কাজ করার ইচ্ছা হবে। তবে যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, তবেই তারা কিছু সুসংবাদ শুনতে পাবেন। যারা আজ দূরে কোথাও কাজের উদ্দেশ্যে রওনা দেবেন, যাত্রাপথ অত্যন্ত শুভ হবে। তবে নিজের পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক নাও পেতে পারেন, পারিশ্রমিকে সমস্যা দেখা দিতে পারে। যোগাযোগ ব্যবস্থা অত্যন্তই আপনার জন্য আজ ভালো হবে। এতে করে একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে এবং কর্মক্ষেত্রেও আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আসবে। ব্যবসায়িক কাজে ভ্রমণে যেতে হতে পারে, তবে আপনার ভ্রমণ অত্যন্তই ভালো হবে। গুরুত্বপূর্ণ যে কোনো নথি বা যে কোনো জিনিস আপনাকে সাবধানে নিয়ে যেতে হবে।
যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তবে যতক্ষণ না পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়, সেগুলি আপনাকে কিছু সময়ের জন্য বিরক্ত করবে। তাই সেগুলিকে সমাধান করার চেষ্টা করুন এবং সেগুলিকে দ্রুতই নিষ্পত্তি ঘটানোর একটা ব্যবস্থা করুন। স্বাস্থ্যের ব্যাপারে আজ আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। দেখবেন দীর্ঘদিন পর নিজের হতাশাকে কাটিয়ে উঠতে পেরেছেন। স্বাস্থ্যেরও অনেকটাই একটা চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। যারা অতিরিক্ত তেল মশলা কিংবা আপনারা একটু রিচ খাওয়া দাওয়া করেন, তাদেরকে আজ খাওয়া দাওয়ার উপর একটা সতর্কতা থাকতে হবে, নচেত আপনার স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। দাঁতের সমস্যায় আজ ভুগতে পারেন সারাদিন। দাঁতের যন্ত্রণা আপনাকে সারা দিনটা একটা খারাপ দিনে পরিণত করতে পারে। হঠাৎ করে চোট আঘাত পেতে পারেন। বাড়িতে আজ আগুন থেকে সাবধানে থাকতে হবে। আর্থিক ব্যাপারে আপনার আজ অত্যন্তই একটা পজিটিভ দিক রয়েছে। সঞ্চয়ের ব্যাপারে যারা দীর্ঘদিন সমস্যায় ভুগছিলেন, আজ আপনারা বড়দের কিংবা বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নেওয়ার ফলে আপনার আর্থিক সঞ্চয়ের বাধা বা আর্থিক সঞ্চয়ে যে সমস্যাগুলো দেখা দিয়েছিল সেগুলো দ্রুতই চলে যাবে। এতে করে আপনার আর্থিক সঞ্চয়ে কোনো বাধাই থাকবে না। ব্যবসা থেকে আজ ভালো মুনাফা দেখতে পাবেন। আপনি যদি আপনার সন্তানের জন্য ভবিষ্যতের ক্ষেত্রে যদি কিছু পরিকল্পনা করে থাকেন সঞ্চয়ের ব্যাপারে, আজ আপনার সেখানে সাফল্য আসবে। দীর্ঘদিনের প্রচেষ্টায় আপনি সাফল্য পাবেন। তবে শেয়ার বাজার কিংবা কোনো জায়গাতে লগ্নি করা আজকের দিনে ঠিক হবে না। সন্ধ্যের পর হঠাৎ করে অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা থেকেই যাচ্ছে। এতে করে নিজের রাগ বাড়তে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। মানসিক চাপ কমাতে মেডিটেশন করা দরকার। আধ্যাত্মিক দিকে আজ ঝুঁকতে পারেন।
প্রেম জীবনে প্রেমের সম্পর্কে উষ্ণতা বাড়বে। দেখবেন আপনি আপনার জীবনে ছোটোখাটো সমস্যাগুলোকে দূরীভূত করতে পেরেছেন। প্রিয়জনের সাথে যে ভুল বোঝাবুঝি হয়েছিল সেগুলো দূরীভূত হবে। তবে তৃতীয় মহিলা আপনার জীবনে প্রবেশ করতে পারে। তৃতীয় ব্যক্তির কারণে আপনার সংসারে অশান্তির বাধা বাঁধবে বা আপনি কারোর প্রেমে পড়তে পারেন, যাতে করে আপনাদের দাম্পত্য জীবনে অশান্তির একটা আভাস দেখা দিতে পারে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল লাভ পেতে পারেন। বাবা মায়ের শরীর হঠাৎ করে ভালো যাবে না। চিকিৎসায় খরচ বৃদ্ধির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আইনি সমস্যা থেকে আপনাকে দূরে থাকতে হবে, তাই আইনি ঝামেলা থেকে আপনি দূরে থাকুন। গোপন শত্রুরা আপনাকে আজ ক্ষতি করার চেষ্টা করবে। ক্ষতি করার হাত থেকে নিজেকে অবশ্যই আপনি সাবধানে রাখুন। যারা আজকের দিনে দূরে কোথাও যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, রাস্তায় বিপদ রয়েছে, আপনার কোনো জিনিস খোয়া যেতে পারে বা আপনার ছোট বিপদ হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। দিনটি সম্পর্কে অবশ্যই আপনার ভালো কাটবে, তবে নিজের উপর যদি আপনি চাপ সৃষ্টি করেন তাহলে আপনার জীবনে ক্লান্ত বোধ লাগতে পারে। তাই অবশ্যই হালকা ভেবে দিনটাকে আপনি উপভোগ করুন, সমস্ত চাপকে দূরে সরিয়ে রেখে। সম্পত্তি, বাড়ি, জমি সংক্রান্ত যে কোনো কাজে আজ নিজের উপর আত্মবিশ্বাস ভালো থাকবে। আজকের দিনে কারো কাছে ধার চাইতে যাবেন না, ধার না করাই ভালো হবে আজকের দিনে। ধর্মীয় বিষয়ে আজ আপনি কোথাও সভা করতে পারেন বা বক্তৃতা দিতে পারেন হঠাৎ করে। অযথা মিটিং বা কোনো মিছিলে আপনি তর্ক বিতর্ক করবেন না, এতে করে সম্পর্ক খারাপ হতে পারে। নিজের ভদ্র আচরণ অপর প্রান্তের মানুষের একটা ইতিবাচক প্রভাব পড়তে পারে বা মানুষের মন জয় করে ফেলবেন খুব তাড়াতাড়ি। যারা সামাজিক কর্মী রয়েছেন, সমাজে আজ কিছু ভালো কাজ করবেন বা বড় কোনো উদ্যোগ নিতে পারেন। খেলাধুলার বিষয়ে আজ আপনার খুব একটা ভালো নাও যেতে পারে। চোট, আঘাত বা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। কৃষিকাজে তবে আজ সাফল্য পাবেন। সকলের চেয়ে আজ আপনি সবার আগে কাজ সম্পূর্ণ করতে পারবেন।